নমস্কার, স্বাগত সকলকে SK লাইভে। আমি অনিন্দ আপনাদের সাথে। প্রথমেই সকলকে অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা। এর পাশাপাশি এই শুভ দিনে কিন্তু আজ জগন্নাথ মন্দিরের উদ্বোধন। পুরীতে যেমন জগন্নাথ মন্দির রয়েছে, তার পাশাপাশি আজ দীঘায় উদ্বোধন জগন্নাথ মন্দিরের। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আজকের এই উদ্বোধন। সমস্ত কিছু বিস্তারিত আজ বলবো এই দীঘার জগন্নাথ মন্দির নিয়ে। অনেকেই হয়তো পুরী যেতে পারেন না বা বিভিন্ন সমস্যা থাকে, তাদের জন্য এই দীঘার জগন্নাথ মন্দির সত্যি এক অভাবনীয় বিষয়। কি কি রয়েছে বা কিভাবে যাবেন, কবে থেকে খুলছে, কবে থেকে সাধারণ মানুষ দর্শন করতে পারবেন, কারণ অনেকেরই মনের আশা রয়েছে যে যাব, জগন্নাথ মন্দির দর্শন করব, সমস্ত বিষয় কিন্তু বলবো অবশ্যই। তার আগে জানিয়ে রাখি, আজকের এই জগন্নাথ মন্দির উদ্বোধনের সাথে সাথে কিন্তু সকল মানুষের মনে, সকল বাঙালির মনে, বাংলা মানুষের মনে কিন্তু এক ভক্তির আশার নিদর্শন। আজ কিন্তু কোনো রাজনৈতিক রং নয়, আজ ভক্তির সমাবেশ। চলুন আজকের রাজনীতির রং ছেড়ে ভক্তি সমাবেশে একটু উৎসবে মিলিত হই, কারণ জগন্নাথ মন্দির কিন্তু সকলের জন্য, বাংলার মানুষের জন্য, বাঙালির জন্য, সর্বোপরি গোটা বিশ্বের জন্য। দীঘা একদম সমুদ্র তীরবর্তী অঞ্চলে এই জগন্নাথ মন্দির। ওল্ড দীঘা থেকে নিউ দীঘা যাওয়ার পথে দীঘা উন্নয়ন পর্ষদের হাতে থাকা 23 একর জমির উপর 250 কোটি টাকা খরচ করে জগন্নাথ ধাম সংস্কৃতি চর্চা কেন্দ্র তৈরি করেছে রাজ্য সরকার। আর তারই দ্বার উদ্ঘাটন যা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে হবে। মন্দির নির্মাণের দায়িত্বে ছিলেন হিডকো। মন্দিরটি রাজস্থানের গোলাপি বেলে পাথর দিয়ে তৈরি করা হয়েছে। নির্মাণ কাজ করেছেন অন্তত 800 জনের দক্ষ কারিগর, আর তাদের মধ্যে অনেকেই অযোধ্যার রাম মন্দিরের নির্মাণ কাজেও অংশ নিয়েছিলেন। রাজস্থান থেকেই তাদের কার্যত নিয়ে আসা হয়েছে। সবচেয়ে বড় বিষয়, খুব অল্প সময়ের মধ্যেই এই দীঘার জগন্নাথ মন্দিরের কাজ সম্পন্ন হয়েছে এবং মন্দির খুলে গিয়েছে। 2019 সাল থেকে এই মন্দির ঘোষণা যে তৈরি হবে তার ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং 2022 সালের মে মাসে এই কাজ শুরু করা হয়। ভাবুন না একবার, 2022 থেকে শুরু করে আজ 2025, এই শুভ দিনে, অক্ষয় তৃতীয়ার দিনে মন্দির উদ্বোধন সত্যি বাঙালির জন্য এক গর্বের বিষয়। আর এই মন্দির পরিচালনার জন্য রয়েছে একটি ট্রাস্টি বোর্ড। সব মন্দির পরিচালনার জন্যই থাকে, এই মন্দির পরিচালনার জন্য রয়েছে।
সম্পূর্ণ কিন্তু পুরী মন্দিরের আদলে এই দীঘার জগন্নাথ ধাম তৈরি করা হয়েছে। রীতিনীতি মেনে নির্মাণ করা হয়েছে অশ্বদ্বার, ব্যাঘ্রদ্বার, হস্তিদ্বার, সিংহদ্বার। পৌরাণিক রীতিনীতি মেনে কালো রঙের পাথর দিয়ে তৈরি করা হয়েছে 18 মুখী অরুণ স্তম্ভ। স্তম্ভটি 34 ফুট লম্বা, তার মাথায় রয়েছে অরুণা মূর্তি। অরুণ স্তম্ভের সামনে সিংহদ্বার দিয়ে ঢুকলেই সোজাসুজি জগন্নাথ দেবের মূর্তি দেখতে পাবেন দর্শনার্থীরা। পূর্ব দিকের এই সিংহদ্বারের হলো মন্দিরের প্রধান প্রবেশদ্বার, আর ঠিক বিপরীতে রয়েছে ব্যাঘ্রদ্বার, উত্তরে রয়েছে হস্তিদ্বার এবং দক্ষিণে রয়েছে অশ্বদ্বার। জগন্নাথ দেবের ভোগ রান্নার জন্য থাকছে আলাদা ভোগশালা, যেমনটা আমরা পুরীতে দেখি, দীঘাতেও কিন্তু তেমনই অনুকরণ করা হয়েছে। মূল মন্দিরের চারটি অংশ রয়েছে: ভোগমণ্ডপ, নাট মন্দির, জগমোহন ও গর্ভগৃহ। ভোগমণ্ডপে রয়েছে চারটি দরজা ও অপরদিকে 16টি স্তম্ভের উপরে দাঁড়িয়ে রয়েছে এই নাট মন্দির। নাট মন্দিরের দেওয়ালে দেখা যাবে কালো পাথরের ছোট ছোট দশাবতার মূর্তি। ভোগমণ্ডপ ও নাট মন্দিরের মাঝেই রয়েছে গরুড় স্তম্ভ। চারটি স্তম্ভের উপরে দাঁড়িয়ে রয়েছে জগমোহন। জগমোহনের পরে রয়েছে মূল মন্দির বা গর্ভগৃহ। এই গর্ভগৃহেই থাকবেন পাথরের তৈরি জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। তাদের মূর্তি কিন্তু নির্মায়মান রয়েছে। তবে নিম কাঠের তৈরি পুজো মূর্তিতেই কিন্তু পুজো করা হবে। পুরীর মতো দীঘার মন্দিরেও থাকবে লক্ষ্মী মন্দির। অর্থাৎ একবারে বলাই চলে পুরোপুরি কিন্তু দীঘা সেই পুরীর অনুকরণই তুলে ধরা হয়েছে। মানুষ পুরীতে গেলেও যেমন অনুভব পেতেন সেই মন্দিরের, তেমনই কিন্তু দীঘাতেও পাবেন। অর্থাৎ বলাই যায় বাঙালির জন্য কিন্তু এক অন্যতম তীর্থক্ষেত্র হতে চলেছে দীঘার এই জগন্নাথ মন্দির, এই জগন্নাথ ধাম। এর পাশাপাশি পুরীর মন্দিরের মতোই দীঘাতেও প্রতিদিন নিয়ম মেনে মন্দিরের ধ্বজা পরিবর্তন করা হবে। আর সেই কাজের জন্যই পুরীর মন্দির থেকেই দক্ষ সেবায়েত আনা হয়েছে। আজ অক্ষয় তৃতীয়ার শুভ দিন, মন্দির কিন্তু খুলে যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু সমস্ত কাজ সম্পূর্ণ হয়েছে। মুখ্যমন্ত্রী গতকাল এসেছিলেন, যজ্ঞ করেছেন, মন্দিরের ধ্বজা লাগানো হয়েছে এবং আজ সে মন্দিরের দ্বার উদ্ঘাটন করা হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা হয়তো ভাবছেন কবে থেকে দেখা যাবে, তাদের জন্য বলে দিই, আজ থেকেই কিন্তু দীঘার জগন্নাথ মন্দিরে মানুষ প্রবেশ করতে পারবেন, সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। অর্থাৎ এরপরে যখনই দীঘায় ঘুরতে যাওয়ার প্ল্যান হোক না কেন, সেখানে কিন্তু দীঘার এই জগন্নাথ মন্দিরকে আপনার তালিকায় রাখতেই হবে। সকলকে অক্ষয় তৃতীয়ার আরও একবার শুভেচ্ছা। আজ রাজনীতির রং ভুলে একটু উৎসবে মেতে উঠুন। বাঙালির এক অন্যতম তীর্থক্ষেত্র হতে চলেছে এই জগন্নাথ ধাম। জয় জগন্নাথ। দেখতে থাকুন SK Live, আপনার সময় আপনার খবর।
6 টাকায় 1 কোটি, কোটি টাকা 6 টাকায়।
1 কোটি মাত্র 6 টাকায়?
হ্যাঁ সত্যি, কিনুন ডিয়ার সাপ্তাহিক লটারি মাত্র 6 টাকায় আর পেয়ে যান প্রথম পুরস্কার 1 কোটি টাকা।
सर डिजाइन रेडी है सर, आप बताइए हाइट कितना रखना है sir?
Sir corona material final. Sir याद करोगे जिंदगी में
28 फीट तो
नर्सों ले लेते हैं। होमलैंड में हम सर नहीं खाएंगे, बस घर सजाएंगे।
Hassle-free interiors from start to finish. 360-degree management, expert-led designs, delivery in 45 days. HomeLane, interiors made easy.
HomeLane, Siliguri, Selection Furniture, opposite Vega Mall, next to Zudio. Call 7699736111.
शादी या फंक्शन में हो या डे संजोना, डॉक्यूमेंट्री हो या विज्ञापन बनवाना, प्रोडक्ट की ब्रांडिंग को नए रंग लगाना, कैंडिड शॉट से पल का कराना, हर तस्वीर में जादू लाना, हर फ्रेम में हो कला का खजाना, खूबसूरती और क्रिएटिविटी जब साथ निभाना। सारांश में फोटोग्राफी या सिनेमाटोग्राफी हो करवाना तो सोमानी डिजिविजन में ही आना। सोमानी डिजिविजन हर याद को बनाए खास। Contact 9434023813।
Confused about what to do after 10th or 12th? SK Live News is not just about news, but also about guiding youth towards the right career path. Introducing SK Live News Career Guidance Initiative, your first step towards a bright future. Top diploma courses available: paramedical, aviation, fashion design, graphic designing, hotel and event management, interior design, beautician, photography, and more. Get expert guidance, free visits to top institutes in Siliguri, and complete career planning support. It's our social responsibility, empowering every young talent. Contact SK Live News, Siliguri. Call now, 8768384858.